আন্দোলনকারী যোগ্য চাকরিহারা শিক্ষকদের সংগঠনের আহ্বায়ক সুমন বিশ্বাসকে এবার তলব করল বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগ। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন 2016 এসএসসি প্যানেলের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। আপনারা জানেন এই প্যানেল বাতিলের অন্যতম কারণ 2016 সালের এসএসসিকে ঘিরে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কিন্তু 26,000 শিক্ষকদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রকৃতপক্ষে যোগ্য এবং দুর্নীতির সঙ্গে কোনোভাবেই জড়িত নন। এইসব শিক্ষকেরা সম্মিলিত হয়েছেন সুমন বিশ্বাসের নেতৃত্বে আন্দোলনও করছিলেন। লাগাতার তারা নিজেদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে বিক্ষোভ করছিলেন। কিন্তু চাকরিহারাদের বিক্ষোভের সময় আন্দোলনকারী শিক্ষক এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। পুলিশের বিরুদ্ধে চাকরিহারাদের উপর লাঠি চালানোর অভিযোগ ওঠে। তবে আন্দোলনকারীদের বিরুদ্ধেও পাল্টা অভিযোগ ওঠে। সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধাদান সহ একাধিক অভিযোগ আনা হয়। বিধাননগর উত্তর থানায় সেই মর্মে অভিযোগ দায়ের হওয়ার পরই আন্দোলনকারীদের বেশ কয়েকজনকে চিঠি পাঠিয়ে তলব করেছিল পুলিশ। তাদের মধ্যে অন্যতম ছিলেন এই সুমন বিশ্বাস। এবার ফের তাকে বিধাননগর গোয়েন্দা পুলিশের তরফে ডেকে পাঠানো হলো।
আজকে আমাকে ডাকা হয়েছে রাজ্যের পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে একটা মিথ্যা স্টেটমেন্ট লিখে গত 15ই মের বিকাশ ভবনের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে নাকি 13/6/2025 ডেকেছে। মিথ্যা কথা, পুলিশ দেখাতে পারবে না। এখন যখন রাজ্য সরকার যোগ্যদের তালিকা আজও দিচ্ছে না, যখন আমরা 16ই জুন বিধানসভা অভিযান করেছি, বিধানসভায় গেছি, স্পিকার মহোদয়ের সাথে কথা বলছি, নবান্নে চিঠি দিচ্ছি, কুচবিহার চলো ডেকেছি, বাঁকুড়া চলো ডেকেছি, মানুষের কাছে চোর মুখ্যমন্ত্রী, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির কাহিনী তুলে ধরছি। যখন ও খালা, ও ফুফু, ও আমার চাচা, ও আমার আম্মা যখন বলছি, তখন চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর পুলিশ মন্ত্রী এই পুলিশকে দিয়ে মিথ্যে একটা চিঠি লিখিয়ে 3টের সময় আমার বাড়িতে চিঠি পাঠায়। পাঠিয়ে বলে গতকালই আমাকে, মানে 1 তারিখ 1/7/2025, যাতে আমি বিধাননগর থানায় দেখা করি। আর যিনি আমাকে ডেকেছেন তাকে আমি ফোন করে বললাম আপনার চিঠি প্রথমবারের জন্য আমি 3টার সময় পেলাম। এর দ্বারা সহজেই অনুমান করা যায় চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের তালিকা না দিতে পেরে আমাকে জেলে ঢুকানোর একটা ষড়যন্ত্র করছে, যাতে এই আন্দোলন থেমে যায়। ঘরে ঘরে সুমন বিশ্বাসরা, ঘরে ঘরে চাকরিহারাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলন তৈরি হবে। মমতা ব্যানার্জি আটকাতে পারবে না।